আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু অফার করে কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা মার্কেট থেকে চারশো পাঁচশো টাকা কমে পাবে। এখানে কিন্তু শর্ট প্যাটার্নের পাবে, সাথে কিন্তু লং প্যাটার্নেরও আছে। তো ফার্স্ট আমরা শর্ট প্যাটার্ন দিয়ে শুরু করছি। এইটা দেখো খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, রোজ পিঙ্ক টাইপ কালারের মধ্যে থাকবে। এখানে বাটন করা থাকছে, ওপেন করা যাবে তাই না? আর দুই সাইডে কিন্তু পকেট করা থাকছে।
হ্যাঁ সব।
এটা বোর্ড কালারের মধ্যে পাচ্ছে। এটা লং কত হবে ভাইয়া?
এটা ছত্রিশ সাতত্রিশ লং হবে।
লং থাকবে ছত্রিশ সাঁত্রিশ, আর বডি থাকবে ফ্রি সাইজ। সর্বোচ্চ কত?
না, বডি থাকবে আটত্রিশ থেকে একদম আটচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছ। এটা কাপড় থাকবে কিসের মধ্যে?
এটা থাকবে সুইট লেদার।
সুইট লেদারের মধ্যে, অনেক বেশি সফট কিন্তু কাপড়টা, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এই যে দেখো একদমই সফটের মধ্যে থাকছে। আর কালার আছে অনেকগুলো, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো ফার্স্ট, অনেক বেশি সুন্দর, একদমই রেড মানে মেরুন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে?
এটা থাকবে বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। ফার্স্ট এই সেম কোয়ালিটির জিনিস যদি তোমরা অন্য মানে অন্যান্য শপে কিনতে যাও, সেক্ষেত্রে কিন্তু সতেরোশো আঠারোশো টাকা প্রাইস দিয়ে কিনতে হবে, বাট ভাইদের এখানে পাচ্ছ মাত্র বারোশো টাকায়। নেক্সট আইটা দেখিয়ে দেবো। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে আটচল্লিশ পর্যন্ত, তাই না?
জি,
লং থাকবে ছত্রিশ সাঁত্রিশ। আর কালারগুলো এত সুন্দর, একদমই জোস জোস কালার চলে আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একা থাকবে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে বা গোল্ডেন প্যাটার্নের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার করবে, আর বাদ বাকি টাকা তোমরা কোট হাতে পাওয়ার পরে দিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লং প্যাটার্নে, তাই না?
এটা লং,
নেক্সট একটা থাকছে সেম ফ্যাব্রিক্সের, তোমরা লং প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এটাও বোট কালারের মধ্যে থাকবে। আর এখানে কিন্তু তিনটা বাটন করা থাকছে, এটা সম্পূর্ণ ওপেন করতে পারবে। সাইডে পকেট করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটার পরে থাকবে কত থেকে কত?
এটাও সেম আটত্রিশ থেকে আটচল্লিশ, লং থাকবে ফর্টি টু।
আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। আর এগুলা কিন্তু চারে তিরিশ বরের আপনারা নিয়েও পরতে পারবে।
ভিতরে ফিনিশিংটা,
আর ভিতরে সম্পূর্ণ কিন্তু ভেলভেটের কাজ করা, মানে ভেলভেট দিয়ে কাজ করা থাকছে। কালার আছে এটার কয়টা ভাইয়া?
এটার কালার আছে আটটা,
এটার মধ্যে তোমরা আটটা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে খুব সুন্দর একটা ইট টাইপ কালারের মধ্যে, একদমই লং প্যাটার্নের মধ্যে থাকবে। এটা লং থাকবে কত?
বিয়াল্লিশ, ফর্টি টু।
বিয়াল্লিশ। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটাও রোজ গোল্ড পিঙ্ক টাইপ কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে অলিভ কালার ফার্স্ট। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর প্রত্যেকটা কালারই ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে কিন্তু সুন্দর হবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, সেম ডিজাইনেরই কালার, তাই না?
হ্যাঁ, সেম ডিজাইন, শুধু কালার।
ওকে, একা থাকছে মিন্ট কালার, একদমই সফট একটা কালার। এটা থাকবে ব্রাউন কালার। এই কালারে কিন্তু অনেক ডিমান্ড থাকে, যারা নিতে চাচ্ছ ছটপট নিয়ে নিও। প্রাইস থাকছে কত করে ভাই এগুলার?
চোদ্দোশো।
এগুলোর প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটাও। মানে এই কাপড় ফার্স্ট চোদ্দোশো টাকা কিন্তু তোমরা পাবে না মার্কেটে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, এটাও অনেক বেশি রানিং কালার, প্রাইস সেম মাত্র চোদ্দোশো টাকা। বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে আটচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ পর্যন্ত।
আটচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে যাব, এইটা কিন্তু একদমই রানিং এবং মার্কেটে হিট কালেকশন এবারে। এই যে দেখো, এটার উপরে খুব সুন্দর ডিজাইন করা থাকবে। এটার কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটার চেরি ফ্লিক্স বলে,
চেরি ফিলস। এটার উপরে ফার্স্ট খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে।
ফাইভ ওয়ান ফ্যাব্রিক।
দেখো, এটা ভিডিওতে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে যখন হাতে পাবে তখন তোমরা বুঝতে পারবে। খুব সুন্দর গ্লেসি একটা কাপড়, এটাও বোর্ড কালারের মধ্যে থাকবে। এখানে তিনটা বাটন করা থাকছে, তিনটাই ওপেন করতে পারবে, সাইডে পকেট করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটার বডি থাকছে আটত্রিশ থেকে আটচল্লিশ।
জি জি,
আচ্ছা, লং থাকবে কত ভাইয়া?
এটা forty two plus,
okay, colour আছে অনেকগুলো, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অলিভ কালার, একদমই লাইট অলিভ বা প্যারট টাইপ কালার। প্রাইস থাকছে কত করে ভাইয়া এটার?
বাইশশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির খোঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা সম্পূর্ণ ছয়টা বাটন করা থাকবে, তিনটা শো বাটন থাকছে, তিনটা ওপেন বাটন পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটার মধ্যেও কালার আছে। ওয়াও, এই কালারটাও কিন্তু দারুণ, একদমই রেড কালার, লাইট একটা কালার, প্রাইস সেম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, এটার প্রত্যেকটা কালারই জোস। প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো, এটা পঁচিশশো পঞ্চাশ টাকা ছিল, এখন অফারে বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেক সুন্দর কাপড়টা, অনেক বেশি জোস এইটার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার কয়টা কালার ভাইয়া?
এটা দশ দশ টাকা বলে।
এটার মধ্যে তোমরা দশটা কালার পাচ্ছ, অনেকগুলো কালার আছে। এটা থাকবে সিগিন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সাইজ অ্যাভেলেবেল তাই না?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালার, এটা তো সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে, প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা last one colour, bottle green কালারের মধ্যে পাচ্ছ, এটা তো সেম ভাবে বোর্ড কালার করা থাকছে, দুই সাইডে পকেট করা থাকবে, এখানে বাটন করা থাকছে। বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।